পঞ্চান্ন জন শ্রমিককে কাজে পুনর্বহাল এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে আসানসোলের কুলটির চিনাকুড়ি একটি বেসরকারি কয়লা খনিতে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বৃহস্পতিবার সমস্ত গ্রাম কমিটির উদ্যোগে এই বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, এই কয়লা খনিতে আগে পঞ্চান্ন জন শ্রমিক কাজ করছিল, কিন্তু হঠাৎ করেই কর্তৃপক্ষ তাদের কাজ থেকে বসিয়ে দেয়। তারই প্রতিবাদে এদিন কয়লা খনিতে বিক্ষোভ দেখানো হয়েছে। তাদের দাবি, অবিলম্বে পঞ্চান্ন জন শ্রমিককে পুনরায় কাজে নিয়োগ করতে হবে এবং স্থানীয়দের কাজে নিয়োগ করতে হবে। যদিও এ প্রসঙ্গে কয়লা খনি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বিক্ষোভের মূলত কারণ হচ্ছে যে আমাদের পঞ্চান্ন জনা এখানে কাজ করছিল, ঠিক আছে। কোম্পানির সঙ্গে এর আগে বহুতবার আমরা বসেছি, প্রায় আমাদের দেড় থেকে দু বছর আমাদের এই সংগঠন করা হচ্ছে। কিন্তু ওরা শুরু থেকে আমাদেরকে বলে আসছে এটাই যে আমাদের কোম্পানি হ্যান্ড ওভার হোক, তোমাদের সমস্ত লোকের আমরা কথা ভেবে রেখেছি, লোক নেব, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে যখন কোম্পানি হ্যান্ড ওভার হয়ে গেল, আমাদের যে পঞ্চান্ন জন ওয়ার্কার কাজ করছিল, লোক নেওয়া তো দূরের কথা, ওদেরকে বস করিয়েও দেয়, ওদেরকে কোনো কাজ দেয়নি। সামনে পুজো আসছে, ঠিক আছে, ওদের মানে এত গরিব দরিদ্র ঘর থেকে আছে ওরা, এখন ওরা কি করবে? এক মাসের উপরে হয়ে গেল এদের বসা, এখনও কোম্পানি এদের নিয়ে কিছু ভাবছে না। আমরা যখনই বলছি তখন বলছে যে এখন কাজ নেই, কাজ ফুরিয়ে গেছে। অথচ আপনি আপনি দেখতে পারেন এদের কাছে প্রচুর বাইরে থেকে লোক এসে এখানে কাজ করছে, ধানবাদ, তারপরে আপনার এমপি, হ্যাঁ, ছত্তিশগড়, এইসব জায়গা থেকে এসে এখানে প্রচুর কাজ করাচ্ছে, দেড়শো থেকে দুশো জনের কাজ করছে, এমনকি রেজিংও চলছে। আমাদের গ্রামবাসীকে এক টাকাও নেওয়া হচ্ছে না, এটা কীরকম পলিসি?
আপনারা তো এটা নিয়ে অনেকদিন ধরে আন্দোলন করছেন, কিন্তু কোনো কি সদুত্তর পাওয়া গেছে?
হ্যাঁ, এটা আমরা এখনো পর্যন্ত কিছু আমাদের কোনো জায়গা থেকে কিছু খবর আসছে না যে আপনাদের এই পঞ্চান্ন জনকে নিয়ে নেওয়া হবে। এরপরে আপনাদের আমাদেরকে শুরুতে যখন আমরা কোম্পানির সাথে বসেছিলাম তখন আমাদেরকে আটষট্টি জনের একটা লিস্ট দেয়, আমাদের এই লিস্টে এতগুলো লাগবে। তো ওরাই বললো যে তোমাদের যে পঞ্চান্ন জন কাজ করছে ওদেরকে আমরা ওইখানে শিফট করে দিচ্ছি, আর নতুন করে তেরো জনের মতন বাঁচে, তো তেরো জন নতুন করে নেওয়া হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এটা হয়ে যাক। কিন্তু কী হয়েছে, দেখা যাচ্ছে যে পঞ্চান্ন জনকে বলছে বস করে দিয়েছে, আর কোনো কাজ হবে না এখন, এখন কাজ বন্ধ আছে, কাজ হচ্ছে না, এরকমভাবে পুরো বস করে দিয়েছে।
মাঝে তো একবার আপনারা বিক্ষোভ হওয়ার পর আপনাদের সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, মাঝে হয়েছিল, ওই তো বলছি দশ তারিখে আমাদেরকে এখান থেকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিলো, লাঠিচার্জ করা হয়েছিল। লাঠিচার্জের পরে আমাদের তারপরেও আমরা বিক্ষোভ চালিয়ে গিয়েছিলাম, আমাদের ওখান থেকে ছাড়া ছেড়ে আসার পরে এখানে বিক্ষোভ চালিয়ে গেছি। তখন আমাদের সাথে বসে পড়ে ওইটাই লাস্ট সিদ্ধান্ত হয়েছিল যে তোমাদের যে পঞ্চান্ন জন আছে ওদেরকে আমি খাপে খাপে মানে কি ওই আটষট্টি জনের মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি, কিছু জনকে ভিটিসি পাঠাচ্ছি, কিছু জনকে টেকনিক্যালে রাখছি এবং কিছু জনকে আপনাদের ওপরে কাজ করাবো সিভিলের, ঠিক আছে। তারপরে কি হচ্ছে যে তারপরে যতগুলো লোক বাঁচছে আটষট্টি জনের মধ্যে, বাকিগুলো নতুন করে আমরা নিয়ে নেব। কিন্তু তারপরে আমাদের সাথে বললো যে তোমাদেরকে আমি ফোন করে জানাবো, ফোন করে আমাদেরকে শেষ জানায় যে এখন কোনো কাজ নেই, আপনারা এখন বসে থাকুন।
আপনাদের দাবি কি? কি কি কারণে?
আমাদের দাবি এইখানে যারা লোকাল রয়েছে এখানে নাইনটি পার্সেন্ট যেন লোকাল আমাদেরকে নিয়ে কাজ করায়। যেহেতু আমাদের ঘর বাড়ির উপর, আমাদের জমি জায়গার উপরে রেজিং হবে, আমাদের জায়গা থেকে কয়লা তোলা হবে, অথচ কাজ করবে এসে বাইরের লোক, এটা কীরকম পলিসি?
কি নাম?
আমার নাম জোগাই মাহাতো, আমি এখানে ট্রেজারার পোস্টে আছি সমস্ত গ্রাম কমিটির।
আপনি কি পোস্টে আছেন এখানে?
আরেকজন আরেকজনকে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.